আজকে বলবো 12 রাশির সঙ্গে 12 জ্যোতির্লিঙ্গের সম্পর্ক। আপনার রাশির সঙ্গে কোন জ্যোতির্লিঙ্গের সম্পর্ক রয়েছে বা কোন জ্যোতির্লিঙ্গ পুজো করলে আপনি সুফল পেতে পারেন তারই বিস্তারিত আলোচনা করব। আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হিন্দু ধর্মের জন্য 12 জ্যোতির্লিঙ্গের গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। আমরা জানি যে 12 জ্যোতির্লিঙ্গ যে ব্যক্তি বা ব্যক্তিগণ ঘুরে দেখে নিয়েছেন বা দর্শন করেছেন তাকে আর কোনোদিন দুঃখ কষ্টের মধ্যে দিয়ে জীবনযাপন করতে হয় না। তেমনি আবার এই ব্যক্তিগণ মহাদেবের আশীর্বাদ পেয়ে থাকেন। আর 12 রাশির সঙ্গে যে 12 জ্যোতির্লিঙ্গের যে সম্পর্ক, সেই সম্পর্কের সেই রাশির জাতক জাতিকারা সেই জ্যোতির্লিঙ্গ যদি পুজো করেন তাহলে আপনারা মহাদেবের আশীর্বাদ পেতে পারেন। প্রথমেই দেখে নিই মেষ রাশির। এই রাশি রামেশ্বর জ্যোতির্লিঙ্গের সঙ্গে যুক্ত। এটি রামেশ্বরে অবস্থিত। এই জ্যোতির্লিঙ্গের পুজো করলে তারা মহাদেবের আশীর্বাদ পেয়ে থাকে। এবার দেখে নিই বৃষ রাশির। এই রাশি সোমনাথ জ্যোতির্লিঙ্গের সঙ্গে যুক্ত। এটা চন্দ্রদেব দ্বারা প্রতিষ্ঠিত। বৃষ রাশির জাতক জাতিকারা এই জ্যোতির্লিঙ্গের পুজো করলে মহাদেবের আশীর্বাদ পেয়ে থাকে। তারপরেই দেখে নিই মিথুন রাশি। এই রাশি দ্বারকা শহর গুজরাটে অবস্থিত নাগেশ্বর জ্যোতির্লিঙ্গের সঙ্গে যুক্ত। মিথুন রাশির জাতক জাতিকারা এই জ্যোতির্লিঙ্গের পুজো করলে মহাদেবের আশীর্বাদ পেয়ে থাকে। কর্কট রাশি। এই রাশি ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গের সঙ্গে যুক্ত। এটা শিবপুরী দ্বীপে অবস্থিত। এই জাতক জাতিকারা এই জ্যোতির্লিঙ্গের পুজো করলে মহাদেবের আশীর্বাদ পেয়ে থাকে। সিংহ রাশি। এই রাশি ঘৃণেশ্বর জ্যোতির্লিঙ্গের সঙ্গে যুক্ত। এটা ঔরঙ্গাবাদে অবস্থিত। এই জাতক জাতিকারা এই জ্যোতির্লিঙ্গের পুজো করলে মহাদেবের আশীর্বাদ পেয়ে থাকে। তারপরেই দেখে নিই কন্যা রাশি। এই রাশি মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের সঙ্গে যুক্ত। এটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত।
এই জাতক ও জাতিকারা এই জ্যোতির্লিঙ্গের পুজো করলে মহাদেবের আশীর্বাদ পেয়ে থাকে। তারপরেই দেখে নিই তুলা রাশি। এই রাশি মহাকাল জ্যোতির্লিঙ্গের সঙ্গে যুক্ত। এটা উজ্জয়িনীতে অবস্থিত। এই জাতক জাতিকারা এই জ্যোতির্লিঙ্গের পুজো করলে মহাদেবের আশীর্বাদ পেয়ে থাকে। তারপরে দেখে নিই বৃশ্চিক রাশি। এই রাশি বাবা বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের সঙ্গে যুক্ত। এটা ঝাড়খণ্ডে অবস্থিত। এই জাতক জাতিকারা এই জ্যোতির্লিঙ্গের পুজো করলে মহাদেবের আশীর্বাদ পেয়ে থাকে। তারপরেই দেখে নিই ধনু রাশি। এই রাশি কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গের সঙ্গে যুক্ত। এটা কাশী বিশ্বনাথে অবস্থিত। এই জাতক জাতিকারা এই জ্যোতির্লিঙ্গের পুজো করলে মহাদেবের আশীর্বাদ পেয়ে থাকে। তারপরে দেখে নিই মকর রাশি। এই রাশি ভীমা শঙ্কর জ্যোতির্লিঙ্গের সঙ্গে যুক্ত। এটা পুনের কাছাকাছি অবস্থিত। এই জ্যোতির্লিঙ্গের পুজো করলে মকর রাশির জাতক জাতিকারা মহাদেবের আশীর্বাদ পেয়ে থাকে। তারপরেই দেখে নিই কুম্ভ রাশি। এই রাশি কেদারনাথ জ্যোতির্লিঙ্গের সঙ্গে যুক্ত। এটি কেদারনাথে অবস্থিত। এই রাশির জাতক জাতিকারা এই জ্যোতির্লিঙ্গের পুজো করলে মহাদেবের আশীর্বাদ পেয়ে থাকে। তারপরেই দেখে নিই সর্বশেষ রাশি মীন রাশি। এই রাশি চন্দ্রকি সূর্যকি জ্যোতির্লিঙ্গের সঙ্গে যুক্ত। এই রাশির জাতক জাতিকারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে মহাদেবের আশীর্বাদ পেয়ে থাকে। এই ছিল 12টি রাশির 12টি জ্যোতির্লিঙ্গের সঙ্গে সম্পর্ক। ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, আর লাইক করতে ভুলবেন না এই ধরনের ভিডিও পেতে। সর্বশেষে বলি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।